একটু শুনে রেখে দেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, হে মুহাম্মদ, তোমাকে আল্লাহ তাআলা কি হাদিয়া করেছেন? ওই সময় বিশ্ব নবী জানিয়ে দিলেন, আমার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে 50 ওয়াক্ত নামাজ আমার উম্মাত উম্মাতানির উপরে ফরজ করেছে। মুসা আলাইহিস সালাম বলতে থাকলেন, যাও যাও চলে যাও, আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে গিয়ে বলো আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়বে না। মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী চলে গেল। মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী চলে যাওয়ার পরে আল্লাহর কাছে গিয়ে বলছেন, রব্বুল আলামিন আমাকে কিছুটা নামাজ কমিয়ে দিন। ওই সময় আল্লাহ তাআলা বললেন, তোমার উম্মতের উপরে আমি 40 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আপনারা তো সুবহানাল্লাহ বলছেন, এক ওয়াক্ত পড়েন না, জুম্মা ছাড়া পড়েন না, বলেন। হ্যাঁ, কেউ জুম্মা পড়ে, কেউ ঈদের নামাজ পড়ে, আবার কেউ পড়ে না। আবার মসজিদের ওখানে একজনের নামাজ ছেড়ে গিয়েছে, জানেন, ঈদের নামাজ গোসল করতে গিয়ে নামাজ হয়ে গিয়েছে। একজন জিজ্ঞাসা করছে, আজকের ঈদের দিন এটাও ছেড়ে দিলেন? বলে এমনি ফরজ পড়ি না, এ তো ওয়াজিব। চিন্তা করতে পেরেছেন? বলে এমনি ফরজই পড়ি না, 5 ওয়াক্ত, এ তো ওয়াজিব। মুসলমান শুনে গেলেন, জেনে গেলেন, বিশ্ব নবী যখন ওখান থেকে চলে আসছেন, আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, কত ওয়াক্ত নামাজ কমালো? তিনি বললেন 40 ওয়াক্ত ফরজ করেছেন। উনি তখন বলছেন, আমি জানি আমার অনেক অভিজ্ঞতা রয়েছে, তোমার উম্মতে উম্মাতানিরা এই 40 ওয়াক্ত নামাজও পড়বে না। ওই সময় জানিয়ে দিলেন, যাও যাও চলে যাও, তুমি আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে গিয়ে বলো আমার নামাজ আরো কমিয়ে দাও। আল্লাহর কাছে যাওয়ার পরে 30 ওয়াক্ত করে দিল। এমন করে বারবার মুসা আলাইহিস সালাম আর আল্লাহ তাআলার সাথে দিদার হয়। এমন সময় আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ পর্যন্ত করে দিলেন। উনি ওখান থেকে চলে আসেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার উপরে কত ওয়াক্ত নামাজ ফরজ করলো? ওই সময় বললেন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। আবার জানিয়ে দিলেন, 5 ওয়াক্ত নামাজ তোমার উম্মাত উম্মাতানিরা পড়বে না, যাও যাও চলে যাও, আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে গিয়ে 5 ওয়াক্ত নামাজকে কমিয়ে নিয়ে এসো। ওই সময় বিশ্ব নবী জানিয়ে দিলেন, আমার আল্লাহর কাছে যেতে লজ্জাবোধ হয়, আমি আল্লাহর কাছে যাব না। এতবার যেতে আমার লজ্জা লাগছিল, কিন্তু 5 ওয়াক্ত যখন কমিয়ে দিয়েছে, এরপরে যেতে আমার বড় লজ্জা হয়। ওই সময় আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে হাবিব, আমি তোমাকে জানিয়ে দিলাম, তোমার উম্মাত উম্মাতানিরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম এই 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাআলা তাদের আমলনামাতে 50 ওয়াক্তের নামাজ দিয়ে দেব।
বলুন না সুবহানাল্লাহ। 5 ওয়াক্তের নামাজ পড়বে, 50 ওয়াক্তের নামাজের সওয়াব পাবে। আপনারা চান না, চান না?